সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখছেন একেবারে আমদানি কি ভরপুর আমদানি, এবং কেনা বেচাও কিন্তু হচ্ছে ভরপুর, মানে ভরপুর আমদানি, জমজমাট কেনা বেচা। আর আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আজকে মঙ্গলবার তেরো মে দুই হাজার পঁচিশ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এবারে কতগুলা কেনার উদ্দেশ্যে?
এক গাড়ি নিব।
কয়টা হয়েছে?
আমি এই হাটটা অন্য অন্য জায়গা থেকে হাটটা নিছি।
অন্য হাটটা থেকে আটটা নিছেন। আর এখানে দাম চলছে?
হ্যাঁ মাত্র আসলাম।
মাত্র আসলেন, দাম চলছে। আহাদ ভাই কি অবস্থা বলেন তো বাজারে?
আপনারা তো জানেন এই আমার কত কিনা ভাই, ভাইও তো জানেন। আমি ছোট ভাই, এখন আমাদেরকে করে
আচ্ছা কত দাম চলছে আমরা একটু শুনি।
না ভাই, এইগুলা গরু হাটতে দাম দিলাম পাঁচচল্লিশ দাম দিছিলাম,
গরুগুলো নিচে আমার সামনে,
পাঁচচল্লিশ দিছিলেন?
পাঁচচল্লিশ আমরা দিছিলাম।
ও আপনাদের সামনেই কিনছে। এখন কত কত টাকা লাভ দিয়ে দিতে যাচ্ছেন?
বলছি তো আমি।
কত বলছেন?
এখন আমি কিছু কম বলছি ভাই, আগে অবস্থার বারো অবস্থা একটা কথা বলে বুঝাইছেন ভাই, অবস্থার বারো অবস্থা।
কত থেকে? অবস্থা বারো অবস্থা
এখন আমি বিয়াল্লিশ দিচ্ছি আজকে।
বিয়াল্লিশ। আচ্ছা দুশো বিয়াল্লিশ।
দুশো বিয়াল্লিশ।
তাহলে আমার ছোট ভাই জুতা দিয়ে একটা গালা বাড়ি দেন। আর ভাই এখনো তো দাম বলতেছে ভাই গরুগুলা ভাই। আপনি তো তামানে জানেন রুবেল ভাই, গরুগুলা কত কিনলাম আমি, আপনি তো তামানে জানেন, আপনার কাছে কত চেয়ে আমি কত কিনলাম, আপনি তো তামানে জানেন ভাই।
দুশো বিয়াল্লিশ দাম বলা হচ্ছে।
আমার আরো দুটা গরু আছে, উঁচা গরু, দুই ধারে দুটো আছে।
চার হাজার দিবি, আর আর জুতা আমার কাতা চলবে না, দিব চার হাজার। আরে থামা যা,
দেন দেন, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তাহলে হলো চুয়াল্লিশ।
বিলা করো না, বিলা করো না।
দুশো চুয়াল্লিশে এ দুটো হয়ে গেল, এটা এবং এইটা।
হ্যাঁ কাজল এখানে আসে, আসে আসে।
এটা দেখছি আমি, এটা দেখেন।
না ঠিকই আছে, মানে নিচে জায়গার মধ্যে বসে বসে তো।
আপনি আপনি কেনার সময় দেখছিলেন নাকি ভাই?
হ্যাঁ এগুলো আমার সামনে কিনছিল, ওগুলো এক মোড়ক থেকে কিনছে।
কত দিয়ে কিনছে ওনারা? ও নেক মনে থেকে। দুশো চুয়াল্লিশে এই জোড়াটা বিক্রি হলো। এখানে কয়টা হাত ভাই? দুইটা।
এই যে দেখছি দুটো, এই দুটো দেখা দেখি চলছে, দাম চলছে।
মাথা চোদা বেটা, এ যাবত পুতলা করবো হয়েছে বেটা, ইস রে বাপ বেটা, যাবেন করে তো হয় বেটা তোদেরকে বেটা।
কত বলছেন? কত বলছেন?
হ্যাঁ এই তো দাম করে আমি মিলা তিনশো ভাঙতে বলছি, তিনশো নেওয়া যাবে,
আর কত? তিনশো নেওয়া যাবে। কত চাই?
তিনশো দেবো না। দাম চারের উপর, চারের উপর পাঁচশো তিরিশ।
সাড়ে তিন। বাপ, তিনশো ভাঙতে এবং সাড়ে তিন। এই যে দেখি দেখি দাম চলছে এই জোড়াটা।
কি দেখো বাড়ি বারে হাঁটালা দেখে বাপ দিলা দেখে
কয় মন হবে ভাই? কয় মন হবে জোড়াটাই?
পনেরো মন।
পনেরো মন। আজ ভাই হবে পনেরো মন? কয় মন হবে?
তেরো মন,
তেরো মন। এ দুই মন কম বেশি কিভাবে হয়?
এই ওর মাথা খারাপ আছে তো।
হ্যাঁ, মাথা খারাপ আছে। কিভাবে মাথা খারাপ হয়?
তেরো মন বারো সাড়ে বারো তেরো এর ভিতরে বেড়ে হয়ে যাবে
এর মধ্যে ব্রেক হয়ে যাবে। তাহলে বলা হলো কত?
আপাতত তিনশো বলে রাখলাম।
তিনশো। ওনারা চাই সাড়ে তিন,
ওরা চাইছে চারশো প্লাস,
চারশো প্লাস। শেষে সাড়ে তিন চাইলো না,
সাড়ে তিনশো প্লাস দিতে হবে।
সাড়ে তিনশো প্লাস হতে হবে।
দিবেন?
এটা বলা হয়েছিল,
জি ভাই,
কত বলা হয়েছিল হাত ভাই?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ।
দিবেন?
শেষে কত চাইছে? শেষে ষাট প্লাস, ষাটের উপরে, আর পঁয়তাল্লিশ। এটা হিসাবে নাকি? এটা কত চাইছে?
হ্যাঁ,
কত হাত ভাই বলা হয়েছিল? কত?
দেড়শো দিছে, দেড়শো
কত? আর কত চাই?
দাম যদি আশি।
আশি আর দেড়শো। আশি আর দেড়শো।
গরু ওজন কতলা ভাই ভাই, ওজন কতলা এটা?
ওজন তুই দেখ ভাই, এই মাল সব সব কিছু দেখতে হবে।
গরু ওজন কতলা? ওজন ছাড়া তো গরু আনা যাবে না ভাই।
এ ওজন সব সব সময় সবটা বিকায় না।
একটা গরু মানুষ
হ্যাঁ, তুই মালটা দেখ ভালো করে।
এখন মানুষ কুরবানি দেবে ভাই, ঠিক আছে না? সব দিকে দেখে।
আচ্ছা ঠিক আছে,
কি জানেন,
হ্যাঁ
দেখলে কি হবে গোস্ত?
কুরবানিটা নিজে খাওয়ার জন্য না, গরিব মিসকিনের জন্য।
হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু ওইটা তো মালটা দেখতে হবে না, মালটা দেখতে হবে না।
দুই কেজি গোস বেশি হইলে এক কেজি এক কেজি মানে তিন ভাগে দুই ভাগে খাই নেবে গরিব মানুষ, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে, ওটা আমরা জানি, ওটা জানতে হবে না, জানি, কিন্তু মালটা।
আচ্ছা হাত ভাই, টোটাল কতগুলা টার্গেট কেনার
আমার টোটাল টার্গেট ভাই বিশটা, আমার হয়েছে দশটা, আমার বাসাতে বাসাতে আটটা আছে।
হইলো? কয়টা? দাঁড়ান, দশটা হয়েছে, মানে গতকালকে আটটা আর আজকে দুইটা, আরো দশটা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ দশটা, আরো দশটা টার্গেট আছে।
আচ্ছা,
যদি বড় গরু হয় তো একটু শর্ট হবে।
শর্ট হবে। আচ্ছা, জমজমাট তো কেনা বেচা শুরু হয়ে গেছে।
জমজমাট ভাই এখন বর্তমানে।
এখনকার বাজারে কত টাকা মন ধরে কেনা চলছে?
এখনকার মতো বাজারে মোটামুটি ভাই তিরিশ আঠাইশ, মানে কিনতে পারলে তিরিশ ভাঙে কিনা যাবে ভাই, আর যদি কিনা যদি না যায় তাহলে তো তিরিশ প্লাস।
আঠাইশ থেকে তিরিশ। হ্যাঁ, তাহলে তো যত ইচ্ছা তত।
তো তো
আচ্ছা আচ্ছা, তাহলে এর মধ্যে কেনা যাচ্ছে।
জি ভাই কিনা ইনশাল্লাহ ভাই, আমার নিজের কিনা বেচা করি।
আর আপনার তো কেনাকাটার সাথে কন্টিনিউ আছেন। হ্যাঁ
এই দেখুন ভাই আমার কাছে দশ বার মনে হয় আসলো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ আসে।
এই যে রুবেল ভাই দেখছেন চট্টগ্রামের zero one seven two seven জিরো সেভেন এইট ফোর double five, এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, double five. আচ্ছা কিনেন, শেষ সময়ে আমরা দেখবো সবগুলাই গরু।
আচ্ছা ইনশা ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখছেন যে একেবারে কেনা বেচা কিন্তু শুরু হয়ে গেছে জমজমাট।
এক বন্ধু কোন কোন জায়গায় কোথায়
আর এখনকার কাস্টমার কিন্তু ম্যাক্সিমাম সব এলাকার বাইরের, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।